বন্ধু, তুই কানে গুজি থুইছিস বিড়ি, স্যার এসে তোর ঠাপা ব্যান ধরি।
বন্ধু, তুই জানিস না স্যারের আমি উল্টো ঠাপাই?
বন্ধু বন্ধু, স্যার এই ওঠ ওঠ ওঠ।
স্যারের আমি ঠাপাই।
বন্ধু, মালডাঙ্গা সেই।
হ্যাঁ বন্ধু, মালটা তো সেই।
ছাত্ররা স্ট্যান্ড আপ।
পড়াই পারে না, আর আমাকে কি শিখাবে?
Bablu.
Yes sir.
তোমাকে কাল যে পড়াটা দিয়েছিলাম তুমি কি করেছো?
ইয়েস স্যার, আমি পড়েছি।
এই তোমরা করেছো?
জি স্যার, করেছে।
আবুল,
স্যার স্যার স্যার,
পড়াশোনা কি করেছিলে?
আমার পড়াশুনো লাগে না।
বাবলু, দুই প্লাস দুই কত হয় তুমি কি পারবে?
হ্যাঁ স্যার, আমি পারবো। স্যার কি অঙ্ক দেয়, এ তো আমার বাম হাতের গেল, আমি ডাইন হাতে লিখি দিই।
স্যার ও কি বলে, ছাত্র কি অঙ্ক দিয়েছেন আর কি লিখি ও?
এই তুই বেশি বুঝিস হয়নি মানে আমার কাছে ক্রেডিট পড়ে, আমি শিখাইছি ওর হবে না মানে সব ঠিক। তুই এত পারিস, দাঁড়া তোর একটা অঙ্ক দিই, তুই এটা করি দেখা।
হ্যাঁ, এই অঙ্ক কোনো ব্যাপার?
এই আবুলে কি অঙ্ক করেছি, তোর অঙ্ক তো হয়নি।
তাহলে আপনি করে দেখান স্যার, কিরম পারেন।
কলেজ স্টুডেন্ট পড়ায় একটা অঙ্ক পারে না, বাল শিখাইছি সব। এই অঙ্ক কি লাগবা? বাবলু, এ ফর কি?
A for apple.
Abul, বলো তো বি ফর কি?
বি ফর বোকা চোদা।
আচ্ছা কাশিম, তুমি বলো তো এফ ফর কি?
F for
Free Fire. Abul, এই লাস্ট প্রশ্ন, বলো তো এস ফর কি?
স্যার, এই প্রশ্নটা তো একদম সহজ।
বিয়াদব, এসবের মানে কি? বিয়াদব ছাত্র।
স্যার বোঝেন না, সালিলিও।
এই বালের ছাত্রকে আর পড়াবোই না, আমার বালের ছাত্র।
প্রিয় ভাইরা, এই বালের স্যারের কাছে আর পড়বো না। স্যারের আজকে কথাটা কি ঠিক না?
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।